হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে শনিবার, ঘড়ির কাঁটা এখন সময় হয়ে গিয়েছে নটা দশ, আর এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকে ঘুম থেকে উঠেছি ওই সাতটার দিকে, আর এখন কিন্তু ওই যে নটা দশ পনেরো মতো বাজে। আর রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর মা, আরিয়ান আর আরিয়ানের পাপা কিন্তু এখন বাড়িতে নেই, ওরা এখন গিয়েছে ডক্টরের কাছে গিয়েছে। আমার মার একটু মানে কি বলবো অসুস্থ আছে, পায়ে ব্যথা আছে, তো তার জন্য ওই যে ডাক্তার দেখাতে গিয়েছে। স্টেশনের এখানে একটা ডাক্তারবাবু বসে, তো ওখানেই দেখাতে গিয়েছে। এর আগের দিনও দেখিয়েছে, আজকে আবার গেল, কারণ ডাক্তারবাবু আজকে আবার যেতে বলেছিল। যাই হোক, আর আজকে কিন্তু সকাল সকাল রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তার কারণ ওই যে অনেক দিন ধরে তো বলছিলাম যে লালবাগ ঘুরতে যাব, কিন্তু কিছুতে যাওয়া হচ্ছিল না। তো আজকেই ভাবলাম যে মা এসেছে, তো আজকে যাওয়া যাক। যদিও এটা মা যেদিনকে এসেছে সেদিনকেই আমরা ঠিক করেছি যে শনিবারের দিন লালবাগ যাব। তো আজকের ওয়েদারটা মোটামুটি আছে, মানে সকালে একটু বৃষ্টি হয়েছে, আর এখন কিন্তু রোদ ওঠেনি, একটু মেঘলা মেঘলা ওয়েদার। তো দেখা যাক গিয়ে কি হয়, বৃষ্টি আদৌ হয় বা না হয়। না হলে তো অবশ্যই না হলেই ভালো, আর বৃষ্টি যদি হয় সেটা তো কিছু করার নেই। আর আমাদের বারোটার সময় ট্রেন আছে, বাড়ি থেকে বেরাবো ওই সাড়ে এগারোটা পৌনে বারোটার সময় বেরোবো। যদিও আমাদের বাড়ি থেকে স্টেশন খুব একটা দূরে না, তবুও ওই যে আগে গিয়ে থাকাই ভালো, ট্রেন মিস করা একদম ভালো না। তো চলো ভিডিওটি তোমরা কন্টিনিউ করতে থাকো। লালবাগে গিয়ে কী করছি না করছি, কোথায় যাচ্ছি, সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো।
মার যেহেতু পায়ে ব্যথা, তার জন্য কিন্তু মা ডাক্তার দেখাতে গিয়েছিল। আর এই যে ওষুধগুলো এনেছে, সে তো আরিয়ানের বায়না, আরিয়ানও নাকি ওষুধ খাবে, তার জন্য মা একটু মিথ্যে মিথ্যে করে খাইয়ে দিচ্ছিল। আর ওষুধগুলো নিয়ে দিদুনের সাথে কাড়াকাড়ি করছে, দিদুনকে দেবে না, সে নাকি নিজেই নিয়ে নেবে ওষুধগুলো। আর আজকে রান্নাবান্না একদমই সিম্পল, ওই যে মাছের ঝোল আর ভাত করেছিলাম। তারপরে এই যে আমরা কিন্তু রেডি হয়ে নিয়েছি চারজনেই, এই যে মা, আরিয়ান, আরিয়ানের বাবা। আর এখন কিন্তু ওই যে সাড়ে এগারোটার মতো বাজে, আর এখন যাচ্ছি আমরা স্টেশনের দিকে।
আরিয়ানের পাপা আরিয়ানকে নিয়ে ওদিকে সামনে হেঁটে যাচ্ছিল, আর আমরা ওই যে পিছনে পিছনে আস্তে আস্তে টুকটুক করে যাচ্ছিলাম। আর আমি আজকে এই যে সবুজ কালারের এই কুর্তিটা পরেছি, আর মাকে তো দেখতেই পাচ্ছ একটা পিঙ্ক কালারের জামদানি পরেছে। এই যে কুর্তিটা পরেছি এটা আমার ভীষণ প্রিয়। তো স্টেশনে পৌঁছে গিয়েছি, আর এখানে না এই যে অনেক মানুষ দেখছি তারকেশ্বর যাচ্ছে, তো তার জন্য ওই যে রেডি হয়ে ওরা স্টেশনে দাঁড়িয়ে আছে। আর এই বাঘটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে, দেখে তো ভীষণই ভালো লাগছিল দেখতে। আর আমারও না তারকেশ্বর যাওয়ার ভীষণ ইচ্ছা, জানি না কবে যাওয়া হবে। আর ওই যে দূরে দেখছো বাঘটার পিছনে আরিয়ান আর আরিয়ানের পাপা ওই যে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে, কারণ ওই যে টিকিট কেটে ওই দিক দিয়ে আসছে ওরা। আর আরিয়ান সোনাকে আজকে ঘড়ি টুপি পরিয়ে রেডি করে দিয়েছি, শুধু না ওই যে চশমাটা পরানো হয়নি। আসলে আরিয়ান তো এখনও ছোট, চশমাটা না চোখে রাখতে চায় না, তার জন্য পরানো হয়নি। আর পাপার মতন কীরকম ওর স্টাইলে দেখো ঘড়িটা দেখছে, ওর পাপা যেভাবে ঘড়ি দেখে হাতে ঠিক সেরকমভাবে। তারপরে যে ট্রেনে উঠে গিয়েছি, একটা জায়গা ছিল সেখানে মা বসে পড়েছে, আর তারপরে যদিও আমি জায়গা পেয়েছিলাম সেখানে বসেছিলাম। যদিও এখান থেকে ওই যে লালবাগ বেশি দূর না, সারগাছি থেকে ওই আধা ঘন্টা মতো লাগে স্টেশনে, তো দাঁড়িয়ে গেলেও কিন্তু কোনো ব্যাপার না। ট্রেনে ওঠার পরপরই আরিয়ান সোনা ঘুমিয়ে গিয়েছিল। হাজারদুয়ারিতে অনেকবার এসেছি, ওই যে তিন চারবার হয়ে গেল, কিন্তু কোনোবার না ওই ঘোড়ার গাড়িতে চাপা হয়নি। তো আজকে ভাবলাম যে ঘোড়ার গাড়িতে চাপবো, ভীষণ ইচ্ছে করলো। মা কোনো দিন চাপেনি, আমিও চাপিনি, তার জন্য কিন্তু এই যে ঘোড়ার গাড়িতে উঠেছি। তো বেশ ভালোই লাগছিল। আর এখানে কিন্তু আরিয়ান সোনাও এখন ঘুম থেকে উঠে পড়েছে। আর ঘুম থেকে উঠে আরিয়ান সোনা দেখো কীরকম মনমরা, আর ঘোড়াটাকে না আরিয়ান সোনা একইভাবে দেখছিল যে ও কিসে করে যাচ্ছে, ও তো কিছু বুঝতেই পারছিল না। তারপরে এই যে আমরা পৌঁছে গিয়েছি হাজারদুয়ারিতে। আরিয়ানের পাপা ওদিকে টিকিট কাটছে, আর আমি, মা, আরিয়ান সোনা এখানে দাঁড়িয়েছিলাম। ওই যে দূরে ওটা হচ্ছে ইমামবাড়া, ওখানে যদিও এখন ঢুকতে দেয় না, এখন না কোনো সময় ঢুকতে দেয় না সেটাই জানি। আর ওই যে ওখানে হাজারদুয়ারি, তো টিকিট কাটা হয়ে গিয়েছে, আমরা এখন যাচ্ছি ওদিকে। ভেতরে যদিও মোবাইল অ্যালাউ নেই, মোবাইল নিয়ে যেতে পারবো না, মানে মোবাইল নিয়ে যাব কিন্তু ব্যাগে থাকবে, ক্যামেরা অ্যালাউ নেই, কোনো কিছুই ক্যামেরা করতে পারবো না। এটা হয়তো সবাই জানে, যারা হাজারদুয়ারিতে এসেছে তারা সবাই জানে। আর এদিকে দেখো আরিয়ান সোনা তার পাপার মাথায় টুপি দিয়ে দিচ্ছে রোদ লাগছে বলে। নিজের মাথায় যে রোদ লাগছে সেটা চিন্তা করছে না, নিজের পাপার চিন্তা করছে। তো ওটাই আবার ওরা আমাকে বলছিল। তারপর ওই যে হাজারদুয়ারির প্রায় অনেক কিছুই দেখা হয়ে গিয়েছে। আর এখন এই যে হাজারদুয়ারিতে ছিলাম আমরা, এখন একটু বসে আছি এখানে, ছবি টবি তুলছিলাম সবাই মিলে। তারপর এই যে বেরিয়ে চলে এসেছি বাইরে। আর এখন ওই যে তোমাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছিলাম, যদিও হাজারদুয়ারি আমার মনে হয় অনেকেই দেখেছে।
আর আজকে কিন্তু বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ ছিল আর তেমনই গরম ছিল। যখন বাড়িতে ছিলাম তখন না অতটা রোদ গরম ছিল না, কিন্তু এখন প্রচণ্ড রোদ গরম লাগছে। আর আরিয়ান সোনার জন্য বাড়ি থেকে আজকে বানিয়ে এনেছি চাউমিন বানিয়ে এনেছি। আজকে না আরিয়ান সোনা বাড়িতে খুব একটা ভাত খায়নি ভালো করে, আর আজকে এখানে সারাদিনের ব্যাপার, তার জন্য চাউমিন বানিয়ে এনেছি। আর এদিকে এই যে বোন ভিডিও কল করেছে, সব কিছু দেখাচ্ছিলাম। যদিও বোন হাজারদুয়ারিতে এসেছে এর আগে, আমি, বোন, মা, আরিয়ানের পাপা, তখন আরিয়ান হয়েছিল না, তো তখন এসেছিলাম, তবুও একবার ওই যে ভিডিও কল করে দেখাচ্ছিলাম। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর এখানে কিছু কাঠবিড়ালি আর পাখি এসেছিলো, ওই যে চাউমিনটা দিচ্ছিলাম তো তারাও খাচ্ছিল। আর আরিয়ান দেখে তো সে খুব খুশি ওদেরকে দেখে। আর একটু আগে জানো তো একটু বৃষ্টি হয়ে গেল, তার জন্য এই যে রোদটা একটু কমেছে। আর দেখো মেঘলা মেঘলা ওয়েদার, ওই যে আকাশে কীরকম মেঘ জমে আছে। আর বৃষ্টি হওয়ার পর ওই যে রোদটা কমেছে, গরমটাও কমেছে, তো বেশ ভালো লাগছিল, একটু শান্তি করে বেরোনো যাচ্ছিলো আর কি। তারপর ওই যে হাজারদুয়ারিতে কিছু ছবি তুলে এখন চলে এসেছি খাবার খেতে। সেই সকালে আমরা খাবার খেয়ে এসেছি, আর এখন এই যে চলে এসেছি। সবজি ভাত নিয়েছি, প্রথমে ভেবেছিলাম মাছ ভাত নেব, কিন্তু তারপর আর মাছ খেতে ইচ্ছে করলো না, যেহেতু বাড়ি থেকে খেয়ে এসেছি। আর এখন যাচ্ছি আমরা মতিঝিলে। টোটোতে উঠে পড়েছি, এই যে টোটোতে করেই কিন্তু যাচ্ছি মতিঝিলে। চলো তবে আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না, মতিঝিলে গিয়ে কী করছি না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব এর পরের ভিডিওতে। চলো তবে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, ফিরে আসছি সুন্দর কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি কেমন লাগলো সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। সবাইকে টাটা।